এই মুহূর্তে মুম্বাইয়ের শ্রীঘরে, নাম তার আখতারুজ্জামান আমানুল্লাহ। আখতারুজ্জামান আমানুল্লাহ এই মুহূর্তে মুম্বাইয়ের শ্রীঘরে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়লেন এবং পড়ার পর শটান তাকে পাঠিয়ে দেওয়া হলো মুম্বাইয়ের জেলে এবং এ রাজ্যের যে পাসপোর্ট অফিস তাদের জানিয়ে দিল ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ, যাদের কাছ থেকে এ রাজ্যের পাবলিক পাসপোর্ট অফিস, যেটা পিপিও যেটা বলা হয়, সেই পাসপোর্ট অফিস থেকে শেষ পর্যন্ত যে মেসেজ গিয়েছিল ছত্রপতি শিবাজি বিমানবন্দরে, সারা ভারতবর্ষের সমস্ত বিমানবন্দরে মেসেজ পাঠিয়ে রাখা হয়েছিল এই নামে, আখতারুজ্জামান আমানুল্লাহ নামে যদি কোনো নাগরিক কখনো বিদেশে যাওয়ার চেষ্টা করে তাদেরকে পাকড়াবেন এবং সেই অনুযায়ী মুম্বাই বিমানবন্দরে তিনি ধরা পড়লেন। কিন্তু তিনি কী জন্য ধরা পড়লেন? কারণ এর জন্য তো এবার মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচাবেন, এ রাজ্যের ইন্ডি জোটের বামপন্থীরাও চেঁচাবেন, এরকমভাবে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাভাষী বলে আখতারুজ্জামান আমানুল্লাহকে ধরা হয়েছে, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় প্রচুর হবে। ইন্ডি জোটের নেতারা সংসদে গিয়ে পিণ্ডিও চটকাবেন, এই মুম্বাই আরেকজন ধরা পড়লেন। হয়তো দেখা যাবে ঋতব্রত এসে সংবাদ সম্মেলন করবেন, কিংবা ভাইপো এসে সাংবাদিকদের সামনে বলবেন একজন বাঙালি ধরা পড়েছে মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে, এইভাবে বাংলা ভাষার ওপর অত্যাচার হচ্ছে। কোনো এক বাঙালি পক্ষ কলকাতায় প্রেস কনফারেন্স করতে বসে যাবেন, কোনো এক ভুইফোড় গণমঞ্চ প্রেস ক্লাবে একটা মিটিং ডেকে দেবেন, এই বাঙালির ওপর অত্যাচার হচ্ছে। আনন্দবাজার প্রথম পাতায় হেডলাইন করবে একজন বাঙালিকে এভাবে ধরা হলো আন্তর্জাতিক বিমান থেকে, তিনি সৌদি যাচ্ছিলেন। এসব সব কিছুই আমরা দেখতে হয়তো পাবো, আবার নাও পেতে পারি, তার কারণ ব্যাকগ্রাউন্ডটা জানা হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা কি একটু আজকের যে সেগমেন্টে নতুন নতুন খবর আপনাদের কাছে নিয়ে আসি, এই সেগমেন্টেই খবরটা নিয়ে এলাম। আখতারুজ্জামান আমানুল্লাহটা কে? 2006 সালে বাম আমলে, বামেরা চেঁচাচ্ছে না, না না না, এই কি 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 এভাবে এসআইআর করলে হবে নাকি, এভাবে মৃত মানুষদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিলে হবে নাকি, এই ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ দিলে হবে নাকি, না না এসব করা যাবে না। বামেরাও চেঁচাচ্ছেন, তৃণমূলও চেঁচাচ্ছে, এখন সহোদর ভাই হয়ে গেছে ইন্ডিজোটে একসঙ্গে সংসদে বৈঠক করছেন, সংসদে মল্লিকার্জুন খাড়গে বা রাহুল গান্ধীর বৈঠকে তারা বসছেন, ফলত স্বাভাবিকভাবে তারা একজোট হয়ে গেছেন। কার জন্য একজোট হয়েছেন? এই আখতারুজ্জামান আমানুল্লাহদের জন্য একজোট হয়েছেন। কারণ 2006 সালে ইনি বনগাঁ সীমান্ত টপকে টপ করে পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছিলেন, বসেছিলেন শুধু না, সেখান থেকে তিনি ভুয়ো তার নথি তৈরি করেন এবং সেই ভুয়ো নথি তৈরি করে যাই হোক তিনি কাজ কারবার শুরু করেন। ওপার বাংলা থেকে এপার বাংলা, এপার বাংলা থেকে ওপার বাংলা, ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারী আনা কাজকর্মগুলো বেশ জমিয়ে করছেন এই পশ্চিমবঙ্গে বসে 2006 সাল বাম আমল থেকে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর তিনি বেশ হৃষ্টপুষ্ট হন। তিনি আবার দক্ষিণ 24 পরগনা যান, সেখানেও আধার কার্ড, প্যান কার্ড, দক্ষিণ 24 পরগনা মানে যেখানে ভাইপোর জঙ্গল রাজ আছে সেখান থেকে আধার কার্ড, প্যান কার্ড বার করেন, অন্তত সংবাদ মাধ্যমে তাই রিপোর্ট, আমি বলছি না। তো যাই হোক, শেষ পর্যন্ত আধার কার্ড, প্যান কার্ড বার করেন। কলকাতা থেকে 2015 সালে এই সব জাল নথি দিয়ে তিনি আবার এই আমানুল্লাহ, আখতারুজ্জামান আমানুল্লাহ, তিনি পাসপোর্ট তৈরি করেন। সেই পাসপোর্ট তৈরি করে দুবাই, বাংলাদেশ যাওয়া আসাটা আসা শুরু করেন, বেশ জমিয়ে শুরু করছিলেন, কারণ তখন তার এসআইআর টেসআইআর হয়নি। শেষ পর্যন্ত এই এসআইআর হচ্ছে, এই গুতোয় ভুয়ো পাসপোর্ট পশ্চিমবঙ্গে হচ্ছে, বারবার কেন্দ্র থেকে নজর দেওয়ার ফলে পাসপোর্টের রিজনাল পাসপোর্ট অফিস কাদের কাদের এই ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরি হচ্ছে ওভার the years, কারণ তাদের কাছে তো ডকুমেন্ট থাকে, শেষ পর্যন্ত তারা আইডেন্টিফাই করেন এবং আইডেন্টিফাই করা শুরু করে সেই সব লোকেদের নাম সমস্ত বিমানবন্দরগুলোতে পাঠিয়ে দেওয়া হয় যে এই নামে যদি কোনো ব্যক্তি কখনো যায় তাহলে আপনারা একে আটক করবেন, অন্তত আটক করে জানাবেন আমাদের ডেভেলপমেন্টটা কী। সেই অনুযায়ী এই আখতারুজ্জামান আমানুল্লাহর নামটাও বিভিন্ন বিমানবন্দরে রিজনাল পাসপোর্ট অফিস যেটা পশ্চিমবঙ্গে রয়েছে তাদের তরফ থেকে পাঠিয়ে রাখা হয়েছিল। তারই ভিত্তিতে আখতারুজ্জামান আমানুল্লাহ শেষ পর্যন্ত ধরা পড়লেন এবং মুম্বাইয়ের শ্রীঘরে গেলেন। 19 বছর ধরে, ভাবুন তো, এই লোকটি 19 বছর ধরে পশ্চিমবঙ্গের সমস্ত রসদের অংশগ্রহণ করেছেন, রেশনের চালও হয়তো খেয়েছেন, এ রাজ্যে যত সুযোগ সুবিধা তিনি নিয়েছেন, ভুয়ো আধার কার্ড, ভুয়ো প্যান কার্ড, ভোটার কার্ডটাও তৈরি করে নিয়েছিলেন সাইলেন্টলি, যা খবর। এবং সেই সমস্ত নথি টথি দিয়ে 2015 থেকে পাসপোর্ট তৈরি করেন, সেই পাসপোর্টটা আবার হারান, তারপরে যাই হোক আবার পাসপোর্টটা দালালদের ধরে বারটার করে নেন এবং নিশ্চিন্তে ছিলেন। 2006 থেকে 2011 তো বুদ্ধবাবু সরকার ছিল, বামেদের সরকার ছিল, তখন ধর্মনিরপেক্ষতা বাণী ছিল, ফলত সেই ধর্মনিরপেক্ষতার বাণীর অ্যাডভান্টেজটাই আমানুল্লাহরা নেন এবং নিয়ে শেষ পর্যন্ত এই কারবার করেন। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এইসব বিভিন্ন ঠিকানা ঠিকানা ঘুরে তিনি বাংলাদেশ, দুবাই বারবার করছিলেন। কিন্তু এবার তিনি আর কলকাতা বিমান, খেয়াল করে দেখুন, কলকাতা বিমানবন্দর দিয়ে দুবাই যাওয়ার চেষ্টা করেন, ইনি সাইলেন্টলি ফ্লাই করার চেষ্টা করছেন মুম্বাই বিমানবন্দর দিয়ে, তাহলে তো আবার কেউ কলকাতার লোক কেউ জানতে পারবে না। কিন্তু এদিকে যে রিজিওনাল পাসপোর্ট অফিস সমস্ত নথি সমস্ত বিমানবন্দরগুলোকে পাঠিয়ে রেখেছেন সেটা তো জানতেন না। ফলে এই শেষ পর্যন্ত আমানুল্লাহ সাহেব শ্রীঘরে গেলেন এবং এই রাজ্যের রিজিওনাল পাসপোর্ট অফিসকে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সমস্ত তথ্যটা পাঠিয়ে দিল। এই পাঠিয়ে দেওয়ার ফলে আলটিমেটলি আমরা জানতে পারলাম, অন্তত বড় মিডিয়া, বড় সংবাদপত্র আনন্দবাজার ফ্রন্ট পেজ হেডিং করবে না এটা নিয়ে, ফ্রন্ট পেজে বড় করে সংবাদ দিয়ে যে এইসব কারবার চলতো দিনের পর দিন। কেন এই পশ্চিমবঙ্গের মাটিতে পার্ক সার্কাসে মুজিবুর রহমানের হত্যাকারী দিনের পর দিন লুকিয়ে বসেছিল, বাম জামানা থেকে লুকিয়ে বসছিল, তৃণমূল জামানাতেও লুকিয়ে বসছিল, লুকিয়ে না, তিনি প্রকাশ্যেই তার কাজ কারবার চালাতেন, নামটাকে একটু আড়ালে রেখেছেন। শেষ পর্যন্ত এনআইএ এসে ধরে, বাংলাদেশে পাঠায় এবং তার ফাঁসি হয়, সেই ইতিহাস আপনারা জানেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ধরুন এই যে আখতারুজ্জামান আমানুল্লাহকে আমরা কখন জানতে পারলাম? জানতে পারলাম তখন যখন শেষ পর্যন্ত বাংলাদেশে এইসব অশান্তি শুরু হলো, তারপরেই পাসপোর্ট নিয়ে হইচই শুরু হলো, কেন্দ্রীয় সরকার সমস্ত স্ট্রিকচার জারি করলো এবং এই স্ট্রিকচার জারি করার পর শেষ পর্যন্ত রিজনাল পাসপোর্ট অফিসগুলো আরও সতর্ক হলো। তার আগে থেকেই হয়তো সতর্ক হয়েছিলেন কিনা আমরা জানি না, কিন্তু যাই হোক, এবং শেষ পর্যন্ত এই মিডিয়ায় এই খবরগুলো সারফেসে আসতো। এতদিন কি এইসব খবর সারফেসে আসতো? আসতো না, কিন্তু এখন আসছে। তার কারণটা হচ্ছে বাংলাদেশে অশান্তির পরই পাসপোর্ট নিয়ে যে জালিয়াতির কারবারটা বারবার করে আপনারা দেখেছেন, এই পশ্চিমবঙ্গে বসে, কলকাতায় বসে কিভাবে জালিয়াতি করে পাসপোর্ট তৈরি করা হয়েছে এবং এই পাসপোর্ট তৈরি করে এই পশ্চিমবঙ্গকে রিহ্যাবিলিটেশন সেন্টার করে সেখান থেকে সারা ভারতবর্ষে তারা শাখা প্রশাখা বিস্তার করে ছড়িয়ে পড়েছেন, রোহিঙ্গারা ছড়িয়ে পড়েছেন এবং তারপর শেষ পর্যন্ত বিভিন্ন প্রদেশ প্রদেশে গিয়ে তারা ঘাঁটি গেড়েছেন এবং সেখান থেকে যখন তাড়া খাচ্ছেন তখন এ রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলছেন এই বাঙালি গেল, বাঙালি গেল, বাংলাভাষী গেল। এই তো হচ্ছে মূল টেক্সট। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমার যেটা প্রশ্ন, এই আখতারুজ্জামান আমানুল্লাহ মুম্বাই থেকে গিয়ে ধরা পড়লেন, 15 বছর এই পশ্চিমবঙ্গের মাটিতে তিনি তো থেকেছেন, আধার কার্ড করেছেন, ভোটার কার্ড করেছেন, প্যান কার্ড করেছেন, পাসপোর্ট করেছেন। তখন সরকার বাহাদুর কি করছিল? তখন পুলিশ প্রশাসন কি করছিল? অ্যাডমিনিস্ট্রেশন কোথায় ছিল? আজকে মুম্বাই বিমানবন্দরকে ধরে জেলে পাঠানোর পর, রিজনাল পাসপোর্ট অফিসকে খবর পাঠানোর পর আমরা বাঙালিরা জানতে পারছি। এটা 15 বছরের মধ্যে একবারও করা গেল না কেন? প্রশ্নটা থাকলো, ভাববেন সেই সেগমেন্টে যেদিন প্রতিদিন বিকেলবেলা যে বিষয় নিয়ে প্রতিদিন আপনাদের কাছে ফিরে আসি।